নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার জিকে বাংলা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে চলে এসেছি কতগুলো বুদ্ধির পরীক্ষা নিয়ে। বুদ্ধি থাকলে উত্তর দিয়ে দেখাও। মজার মজার ইমোজি ধাঁধাগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকের প্রথম ছবির ধাঁধায়। ছবির ধাঁধাতে আছে দুটো ছবি। এই দুটো ছবি মিলিয়ে তোমাদের তৈরি করতে হবে একটা দেশের নাম। তো দেশটার নাম কি ফটাফট বলে ফেলো বন্ধুরা। এখানে দেশটার নাম হবে জাপান। এখানে লেখা আছে যা আর আছে পানের ছবি। এই দুটো মিলিয়ে দেশটার নাম হবে জাপান। যা যাক পরের ইমোজিতে। পরের ইমোজিতে তোমাদের তৈরি করতে হবে একটা চকলেটের নাম। এই দুটো ছবি দিয়ে তোমাদের একটা চকলেটের নাম তৈরি করতে হবে। তো চকলেটটার নাম কি? এখানে চকলেটটার নাম হবে ফাইভ স্টার। এখানে লেখা আছে ফাইভ আর আছে তারা বা স্টারের ছবি। এই দুটো মিলিয়ে ফাইভ স্টার। যা যাক পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি মিলিয়ে তোমাদের একটা নদীর নাম করতে হবে। তো নদীটার নাম কি? আশা করি অনেকেই বুঝে গেছো। এখানে নদীটার নাম হবে মেঘনা। এখানে আছে মেঘের ছবি আর লেখা আছে না, তো এই দুটো মিলিয়ে মেঘনা। যা যাক পরের ইমোজিতে। এই দুটো ছবি মিলিয়ে উত্তরটা কি হবে ফটাফট বলে ফেলো। এখানে উত্তরটা হবে ইমেল। এখানে লেখা আছে ই আর আছে মেলের ছবি, এই দুটো মিলিয়ে ইমেল। যা যাক পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি মিলিয়ে একটা ছেলের নাম তৈরি করতে হবে। তো ছেলেটার নাম কি? এখানে উত্তর হবে মন্টু। এখানে লেখা আছে মন আর আছে দুই বা টু ছবি, তো এই দুটো মিলিয়ে মন্টু। যা যাক পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি মিলিয়ে তোমাদের তৈরি করতে হবে একটা মেয়ের নাম। তো মেয়েটার নাম কি? তো বন্ধুরা ফটাফট বলে ফেলো, অনেকেই বুঝে গেছে। এখানে মেয়েটার নাম হবে রিঙ্কি। এখানে আছে আংটি বা রিংয়ের ছবি আর আছে কি লেখা, এই দুটো মিলিয়ে হবে রিঙ্কি। পরের ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি মিলিয়ে খুব পরিচিত একটা ভাইরাল গান হবে। তো গানটা কি হবে ফটাফট বলে ফেলো বন্ধুরা, অনেকেই বুঝে গেছো। এখানে গানটা হবে টেঙ্গেরে টেঙ্গে। এখানে প্রথম ছবিতে লেখা আছে টেং আর তারপরে লেখা আছে গে, তো মিলিয়ে টেঙ্গে টেঙ্গে। তো যা যাক পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি মিলিয়ে একটা জুসের নাম তৈরি করতে হবে। তো জুসটার নাম কি? এখানে জুসটার নাম হবে ফ্রুটি। এখানে লেখা আছে ফ্রু প্লাস একটা চায়ের ছবি আছে, তো চা মানে টি, তো মিলিয়ে ফ্রুটি। যা যাক পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি মিলিয়ে একটা দেশের নাম তৈরি করতে হবে। তো দেশটার নাম কি ফটাফট বলে ফেলো বন্ধুরা। এখানে দেশটার নাম হবে চায়না। এখানে আছে চায়ের ছবি আর আছে আয়নার ছবি, এই দুটো মিলিয়ে চায়না।
বন্ধুরা, আজকে শেষ ইমোজি ধাঁধা তোমাদের সাথে শেয়ার করব, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকের শেষ ইমোজি ধাঁধায়। শেষ ইমোজি ধাঁধাতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি মিলিয়ে একটা অনুষ্ঠানের নাম হবে। তো অনুষ্ঠানটার নাম কি? এখানে খুব পরিচিত অনুষ্ঠান, অনুষ্ঠানটার নাম হবে আই বুড়ো ভাত। এখানে আছে চোখ অর্থাৎ আই, আর আছে একটা বৃদ্ধ মানে বুড়ো, আর আছে ভাতের ছবি। তো এই তিনটে মিলিয়ে আই বুড়ো ভাত। বন্ধুরা, আজকে ছবি ধাঁধা বা ইমোজি ধাঁধা আমি এখানেই শেষ করছি। আজকের ইমোজি ধাঁধা তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এরকমই নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।